পবিত্র হজ আজ। হজের আনুষ্ঠানিকতা আগেই শুরু হলেও আজ ৫ জুন বৃহস্পতিবার মূল আনুষ্ঠানিকতা অর্থাৎ আরাফা দিবস। মুসল্লিদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হচ্ছে পবিত্র আরাফাত ময়দান। বিশ্বের নানা প্রান্তের প্রায় ১৫ লাখ মুসলিম এবার পবিত্র হজ পালনে সমবেত হয়েছেন সৌদি আরবে। হজ পালন নির্বিঘ্ন করতে এর মধ্যেই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণসহ মুসল্লিদের সুবিধার্থে নানা পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে ৩ জুন মঙ্গলবার থেকেই। এদিন সন্ধ্যার পর হজের নিয়তে ইহরাম বেঁধে প্রায় ৯ কিলোমিটার দূরে মিনায় যান হজ পালনে আসা মুসল্লিরা। এরপর ৪ জুন বুধবার সারাদিন ও রাত মিনায় অবস্থান করে হজ পালনকারীরা তালবিয়া, জিকির, তিলাওয়াত ও দোয়ায় মগ্ন ছিলেন। মিনায় রাত্রিযাপন শেষে হাজিরা আজ ৫ জুন বৃহস্পতিবার ফজরের নামাজ পড়ে আসেন ১৪ কিলোমিটার দূরে আরাফাত ময়দানে। আরাফাত ময়দানে অবস্থানই হজের মূল আনুষ্ঠানিকতা। আরাফায় সূর্যাস্ত পর্যন্ত হাজিদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হবে পুরো ময়দান। পবিত্র হজের খুতবা হবে দুপুরের পর। এবার খুতবা দিবেন ইসলামী স্কলার শেখ সালেহ বিন হুমায়দ। হজ পালনকারীরা সূর্যাস্তের পর আরাফাত থেকে ৮ কিলোমিটার দূরে মুজদালিফায় রাত্রিযাপন করবেন এবং জামারায় নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করবেন। এরপর আগামীকাল ৬ জুন শুক্রবার ফজরের নামাজের পর মুজদালিফা থেকে হাজিরা মিনায় ফিরে জামারায় কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর কুরবানি দিয়ে ও মাথা মুন্ডন করে স্বাভাবিক পোশাকে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করবেন। ৬ জুন শুক্রবার সৌদি আরবে পালিত হবে ঈদুল আজহা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।